হ্যালো বন্ধুরা, আমি মৌ আর তুমি ঐশী পাপা। আমরা এখন দুজনে দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, না তুতুন কিন্তু রেডি হয়নি। আর আমরা দুজনে একটু যাব মেলাতে। আমাদের এই মেছেদাতে মেলা হচ্ছে, k.t.p.p.র মেলা হচ্ছে। তো মায়া মায়ের কাছে তুতুন সোনাকে রেখে দিয়ে আমরা একটু যাব, বেশিক্ষণ না, এক দেড় ঘন্টার মধ্যেই চলে আসবো। তো ইন্ট্রোটা তো দিতে দিতে ভুলে গেলাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। চলো মেলায় যেয়ে কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার তুতুন সোনাকে তার ঠাম্মির কাছে এখন রেখে যাচ্ছি। ও ঠাম্মির কাছে খুব ভালোই থাকে, তো আমার কোনো চিন্তা নেই। তবুও কি একদম দু তিন ঘন্টা দেরি করবো? চলে আসবো দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যেই। এই দেখো তুতুন সোনার পাপা রেডি হচ্ছে।
আবঝা লাগে ছবিটা।
হ্যাঁ, কেন জানি না। যাই হোক তুতুন, তোমার কি মনটা খারাপ? তুতুন তো এখন কিছু বোঝেই না। ওকে খাইয়ে বেরোবো।
তো বন্ধুরা আমরা যেহেতু গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, মানে এটা বলতে পারো মেলার একদম সামনের দিকে চলে এসেছি। তো বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করিনি, কারণ তুতুন সোনাকে একটা অন্য রুমে রেখে তারপরে বেরিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে পড়ে আর দেখো এখানে আমার ক্যামেরাটাও ফোকাস করছে না, তার একটাই কারণ এত পরিমাণে কুয়াশা, তো ঠান্ডা। তো দেখো ক্যামেরাটা কেমন কেমন একটা হয়ে যাচ্ছে যেন, লাইটিংগুলো তো বোঝাই যাচ্ছে না। তবুও কী বলো তো, তোমাদেরকে দেখাবো বলে আমি ভিডিও করেই চলেছি, তাতে আমার লাইটিং উঠুক না উঠুক আর কি বলো। তো আমরা একদম মেলায় পৌঁছে গেছি, আর এখানে বাইক রাখা হচ্ছিলো। তো তোমাদের দাদাভাই ওখানে বাইক রাখতে গিয়েছিলো, আর আমি বাইরেটায় আমাদেরকে ঢুকতে দিচ্ছিলো না, তো দাঁড়িয়েছিলাম, বাসে ব্যারিকেড দেওয়া ছিল। তো বাইক রাখতে গেছে, এখানে কুপন সিস্টেমে সবাই বাইক রাখছে আর কি। তো চলো মেলায় যাওয়া যাক।
তো আমরা মেলার মধ্যে ঢুকছি ঠিকই, কিন্তু মেলার বাইরেই কিন্তু কত দোকান বলো। আমার ফোনে ফোকাস নেয়নি দেখো। শীতকাল মানেই মেলা।
দেখো বন্ধুরা আমরা কিন্তু এখনও পর্যন্ত মেলায় ঢুকিনি, মেলার আগেই দোকানদানি কত বসে গেছে। তো এখনও কিন্তু মেলার গেটের সামনে আমরা পৌঁছাতে পারিনি, তার আগেই দেখো পুরো মেলাটা হয়তো তোমাদেরকে ঘুরে দেখাতে পারবো না।
তো দেখো বন্ধুরা, একদম মেলার গেটের সামনে চলে এসেছি। মেলার গেট তো নয়, যেন মনে হচ্ছে এটা কেন দুর্গা ঠাকুরের প্যান্ডেল, কি বলো তোমাদের কি মনে হচ্ছে? মেলার গেটটা কিন্তু ফাটাফাটি করেছে। এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে ফটো টটো তুলছিল, আমরাও যে তুলিনি তা না, আমরাও তুলেছি। ভিতরটা দেখতে পাচ্ছ দারুণ সুন্দর করেছে, মানে অনেকক্ষণ ধরে দেখছিলাম কারুকার্যটা দেখছো দারুণ সুন্দর। তো আমরা এখানে আমি আর তোমাদের দাদাভাই কয়েকটা ফটো তুলেছি। এই যে আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি আর ও আমার ভিডিওটা করে দিচ্ছে। চলো এবার মেলার ভিতরে ঢোকা যাক। কত ভিড় হয়েছে, মানে প্রচুর ভিড় হয়েছে। এখন তো সন্ধ্যের টাইম, মানে যেন আরও ভিড়, মানে আস্তে আস্তে আরও ভিড় বাড়তে থাকছে। চলো তোমাদের সাথে যতটা পারি শেয়ার করতে।
দেখো আমি তুতুন সোনার জন্য একটা জিনিস কিনেছি। এই যে তোমাদের দাদাভাই আগে আগে চলে যাচ্ছে। আমি ভিডিও করতেই ভালো করে জানি না। সে মাঠটাতে চলো, অনেক ব্যাগ আছে দেখো। না।
এই দেখো বন্ধুরা, একদম আমরা মাঠে এসেই mashroom pakora আমার ফার্স্ট চোখে পড়ে গেছে। তো দাদাভাইকে বললাম চলো খাওয়া যাক mashroom pakora. এই দেখো কিছুক্ষণ দাঁড়ানোর পর দাদাভাই আমরা এক প্লেট হাতে mashroom pakora পেলাম। তো আমি ভিডিও করতে ভিডিও করছিলাম আর খুব গরম ছিল, তাই তোমাদের দাদাভাইয়ের হাতে ছিল। আমি এখনও কিন্তু খাওয়া স্টার্ট করিনি, একবার করে যাচ্ছি একবার করে রেখে দিচ্ছি। এত পরিমাণ গরম ছিল, কিন্তু খেতে খুব টেস্টি ছিল। আর mashroom pakora খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। চলো এবার আমি খাচ্ছি খাই। এই দেখো আমি তো খেতে শুরু করে দিয়েছি। তো খুব গরম ছিল তখন খেতে পারছিলাম না। এই যে আমি খাচ্ছি আর তোমাদের দাদাভাই আমার ভিডিও করে দিচ্ছে। আর এই mashroom পকোড়াটা কিন্তু মেলার মধ্যে বেশ ভালো, সবাই বলছিল বেশ ভালো লাগলো খেয়ে। এই দেখো আমি তো বলছি আবার ভালো খেয়ে দে। চলো এবার এই যে মেলার একদম মাঠে ঝর্ণা ছিল, এখানে টুকটাক ফটো ফটো তুলছিলাম, তো তোমাদেরকেও একটু শেয়ার করলাম। এই দেখো বাড়ি থেকে ফোন করছিল, বাড়িতে মানে তুতুন সোনাকে ওর পাপা ফোন করছিল। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি আর তোমার দাদাভাই কিন্তু একা মেলায় আসিনি। তোমরা হয়তো দেখে চিনতেই পারছো আমাদের ফ্রেন্ড যার বাড়িতে গিয়েছিলাম, তারাও কিন্তু আমরা একসাথে এসেছি। সবাই মিলে বেশ ফটো ফটো তুলছিলাম। এই দেখো দাদাভাই ওদের ফটো তুলছে, আমাদের ফটো তোলা হয়ে গেছে। এই গাছটা এখানটা খুব সুন্দর লাগছিল। চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই, যতটা সম্ভব চেষ্টা করবো দেখানো, সবটা তো দেখানো সম্ভব নয়। আর এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? তো এটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর কোলাঘাটের থার্মাল পাওয়ারটা এখানে পুরোটা দেখিয়েছে। আর এটা কি মনে হচ্ছে দেখো, তোমরা দেখে কি বুঝতে পারছো নাকি? এটা হচ্ছে মালগাড়ি, আর সত্যিকারেরই ওইগুলো কয়লা দেওয়া আছে। এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, সত্যি তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তারপরে দেখো আবার খাওয়া দাওয়ার কাছে চলে এসেছি। এগুলো পাঁশকুড়ার বিখ্যাত চপ, যেটা পাঁশকুড়া চিকেন চপ। আমরা চারজন ছিলাম, চারটে চিকেন চপ নিয়ে নিয়েছি। এই যে ভাজা হচ্ছে।
তোমাদের দাদাভাই আর আমি এই যে খাওয়া শুরু করে দিয়েছি, দুটো দুটো করে নিয়েছিলাম, মানে একটা প্লেটে দুটো, ওরা আবার একটা প্লেটে খাচ্ছিলো। তো যাই হোক, বেশ ভালো লাগলো। তো তারপরে একদম বাচ্চাদের যেখানে সব নাগরদোলা, ট্রেন গাড়ি, মিকি মাউস থাকে, ওখানে একটু গিয়েছিলাম। বাট এখানে চড়ার মতো আমার কিছুই ছিল না, আমি এখন বড় হয়ে গেছি। তুতুন সোনা যখন বড় হবে তখন ওকে নিয়ে এলে ও হয়তো চড়তে পারে, ঠিক আছে। তো তারপর একদম একটু ঘুগনি টেস্ট করছি, মেলায় এসেছি ঘুগনি। আমি আগে ছোটোবেলায় যেন মেলায় গেলে ঘুগনি খেতাম, সে যত বাড়িতে ভালো করেই ঘুগনি বানানো হোক না কেন, তো মেলায় গেলেই ঘুগনি চাই, খেতাম। তো তারপরে দেখো অনেক দিনের ইচ্ছে ছিল এই স্মোক বিস্কুট বা স্মোক পান, ওটা ট্রাই করব। তো গিয়েছিলাম, প্রথমে একটু কীরকম কীরকম লাগছিলো ব্যাপারটা, তো নিয়েছি, এত মুখটা ঠান্ডা হয়ে গেছে, মানে আমার জিভের সাথে না পুরো ওই স্মোক বিস্কিটটা না পুরো চিটে গেছে একবারে। আর আমাকে তোমাদের দাদাভাই বলছে যে মুখটা খুলে রাখো, খুলে রাখো, আর আমি শুধু মুখটাকে বন্ধ করে দিচ্ছি।
দেখো গাইস, এটা কি বন্ধু, স্প্রিং পটাটো চিপস কীরকম স্টাইলে বানানো হচ্ছে। এটা বিস্কুট গুঁড়ো।
এই দেখো আমাদেরকে একদম গরম গরম দিয়ে দিয়েছে, বেশ ভালো লেগেছে। এর মধ্যে একটা মেয়োনিজ দিয়েছিল আর সস দিয়ে দিয়েছিল উপরে। এই দেখো তোমাদের দাদাভাইয়ের হাতে আছে, একটাই নিয়েছিলাম, দুজনে মিলে খাচ্ছিলাম। এই যে আমিও খাচ্ছি, খুব গরম কিন্তু ভালো লেগেছে। ফার্স্ট টাইম কিন্তু আমি এটা ট্রাই করলাম। আর এগুলো মেলায় ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না, আমি জানি না এবার অন্য কোথাও পাওয়া যায় কি না। মেচেদায় তো কখনো খাইনি এরকম, এগুলো মেলাতেই বেশিরভাগ দেখেছি খায়। আর এতে তুতুন সোনার জন্য জিনিস কিনেছি।
Two thousand years later.
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। তুতুন একটু কান্না করছিল বলে আমরা তাড়াতাড়ি করে আসছি, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো দেখো তুতুনের জন্য একটা ডল নিয়ে এসেছি। তুতুন ও তুতুন ও তুতুন, তোমার কি এই ডলটা পছন্দ হয়েছে? মুখটা দেখো ভাবছে জিনিসটা কি।
প্লেটে দাঁড়িয়ে খাচ্ছে আর অনেকটা করে দিচ্ছে।
হুম।
আর দেবো নি, এটা লাস্ট।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। টাটা, বাই বাই, সবাই প্লিজ আমার পাশে থেকো।